মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা। মাগো তুমি সবচেয়ে ভালো আমার চোখে তারা, একটু আড়াল হলেই মাগো হই যে দিশে হারা।